গত চব্বিশ দিন ধরে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে আরজি করের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। দফায় দফায় প্রত্যেক দিন সাধারণ মানুষ চিকিৎসক পড়ুয়াদের আন্দোলনে একসঙ্গে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নামছেন। সকলের সম্মিলিত কণ্ঠে দাবি একটাই, we want justice, R G Kar কাণ্ডের বিচার চাই। আর এই গোটা প্রেক্ষাপটের মধ্যে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ sandip Ghosh কে নিয়ে দফায় দফায় উঠেছে একাধিক প্রশ্ন। সামনে এসছে আরজিকর মেডিকেল কলেজের পাহাড় প্রমাণ দুর্নীতির ঘটনা। আর সেই সব ঘটনাকে কেন্দ্র করে অবশেষে যখন দু তারিখ রাতে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ sandip Ghosh কে গ্রেফতার করল সিবিআই, স্বভাবতই রাজ্যের মানুষ তাৎক্ষণিকভাবে তাদের এই এতদিনের আন্দোলনে একটু প্রাণবায়ু পেলেন। আর সেটাই স্বাভাবিক, কারণ সন্দীপ ঘোষের মতন দুর্নীতিপরায়ণ একজন ব্যক্তি, যিনি পেশায় চিকিৎসক, যিনি তার এই পেশাকে দীর্ঘদিন ধরে কলঙ্কিত করে চলেছেন, তার সাজা হওয়া দরকার। অবশেষে ডাক্তারি পড়ুয়াদের আন্দোলনের চাপে আর কিছুটা এই সামগ্রিক ঘটনা প্রক্রিয়ার মধ্যে শেষমেশ সিবিআই যখন দু তারিখ রাতে sandip Ghosh কে গ্রেফতার করে, তারপর থেকেই উঠেছে একাধিক প্রশ্ন। আর তারপর যখন তিন তারিখ সকালবেলা sandip Ghosh কে সিবিআইয়ের বিশেষ আদালতে আলিপুরে সিবিআই নিয়ে যায়, সেখানে বিপুল জনরোষের সম্মুখীন হয় sandip Ghosh সহ সিবিআইয়ের হাতে এই মুহূর্তে গ্রেফতার হওয়া চারজনই। এদিন চারজনের মুখ ঢাকা ছিল, কিন্তু সিবিআইয়ের বিশেষ আদালতে যখন এই চারজনকে নিয়ে সিবিআই পৌঁছায়, তখন গোটা আদালত চত্বর ঘিরে রেখেছিলেন প্রতিবাদী জনতা, সঙ্গে ছিলেন আদালতের প্রতিবাদী আইনজীবীরাও। সকলে একসঙ্গে একযোগে দাবি তোলে, এই চারজন কেন মুখ ঢেকে আদালতে এসেছে, এদের মুখ থেকে পর্দা সরানো হোক। সেই প্রবল চাপের মুখে শেষমেশ সিবিআই কর্তারা চারজনের মুখ থেকে পর্দা সরাতে বাধ্য হন। আর তারপরেই এই চারজনকে আদালতে পেশ করা হলে আট দিনের জন্য সিবিআই হেফাজতের নির্দেশ দেয় সিবিআইয়ের বিশেষ আদালতের বিচারক। আর এই গোটা ঘটনা প্রক্রিয়ার পর যখন sandip Ghosh কে বিকালবেলা আদালত থেকে বার করে নিয়ে রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সিবিআই কর্তারা, ঠিক সেই সময় আদালত থেকে বার করার মুখে গেটের সামনে সজোরে মাথায় চাঁটি বা চাপ্পড় পড়ল আরজিকরের প্রাক্তন এই দুর্নীতিপরায়ণ অধ্যক্ষ সন্দীপ ঘোষের, যা বর্তমানে খবরের শিরোনাম দখল করেছে। আর এই একটি চাঁটি বা একটি থাপ্পড় সন্দীপ ঘোষের মাথায় কে কষালেন তা সঠিক করে দেখা গেল না প্রচণ্ড ভিড়ে। কিন্তু একটা বিষয় ঠিক, এই একটি চাঁটি বা একটি চর সন্দীপ ঘোষের মাথায় যখন এসে পড়ল, তাতে কিন্তু আপামর পশ্চিমবঙ্গের জনতা অত্যন্ত খুশি হয়েছে। আর কিছু হোক চাই না হোক, আমি Ashirban the ট্রুথের তরফে আশীর্বাদ এই ঘটনা দেখে অত্যন্ত খুশি হয়েছি। যদিও পাশাপাশি আরও একটি কথা বলে দিতে চাই, বিরুদ্ধ মতামত যদি বলপূর্বক দমন করা হয় তা কিন্তু ফ্যাসিজমের জন্ম দেয়। অর্থাৎ আপনি আন্দোলনের পক্ষে আছেন, তাকে যেমন সাধুবাদ জানাই, ঠিক তেমনটাই যারা আন্দোলনের বিরুদ্ধে কথা বলছেন তাদের ওপর যদি গণধোলাইয়ের প্রক্রিয়া শুরু হয় তারও সমান বিরোধিতা করছে Ashirban the truth. আর এই সমগ্র প্রেক্ষাপটের মধ্যে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের বিধানসভায় পাশ হলো অপরাজিতা দু হাজার চব্বিশ বিল। আর তাই নিয়েই হবে আজকে চুলচেরা বিশ্লেষণ। সঙ্গে হবে আরজিকরের জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান অবশেষে সফল হলো। ডাক্তারি পড়ুয়াদের ধর্ণা কর্মসূচির চাপে পড়ে প্রায় চব্বিশ ঘন্টা পর লালবাজারের তরফে রাস্তা থেকে সরানো হয় দুপুর সাড়ে তিনটে নাগাদ বিশাল ব্যারিকেড। তারপরেই ডাক্তারি পড়ুয়ারা মানববন্ধন সহযোগে মিছিল করে রওনা হন লালবাজারের উদ্দেশ্যে। দেখা করলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে, তুলে দিলেন তাদের দাবি সম্বলিত চিঠি। একই সঙ্গে বিনীত গোয়েলকে উপহার হিসাবে এদিন ডাক্তারি পড়ুয়াদের তরফে তুলে দেওয়া হলো শিরদাঁড়া, যে শিরদাঁড়া আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের নির্ণায়ক ভূমিকা নিতে চলেছে। আর এই সব নিয়েই হবে আজ Ashirban the ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাকে একটি কাজ অবশ্যই করতে হবে, তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল আইকনটা টিংটং করে বাজিয়ে ফেলতে হবে, একটা লাইক দিতে হবে, আর কমেন্ট বক্সে লিখে জানাতে হবে আপনার মতামত অপরাজিতা দু হাজার চব্বিশ বিল নিয়ে, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের মাথায় কষানো চাঁটি নিয়ে, ডাক্তারি জুনিয়র আন্দোলনকারী পড়ুয়াদের লালবাজার অভিযানের সাফল্য নিয়ে। আর এই সব কিছু নিয়েই আর সময় ব্যয় না করে চলুন আলোচনা বিস্তারিত করে এগোনো যাক। দোসরা সেপ্টেম্বর সোমবার আরজিকরের জুনিয়র আন্দোলনরত চিকিৎসকেরা যখন লালবাজার অভিযানের ডাক দিয়ে পিবি গাঙ্গুলি স্ট্রিটের কাছে এসে ফিয়ার স্ট্রিটে পুলিশের বাধার সম্মুখীন হয় এবং পুলিশের বিশাল বড় ব্যারিকেডে বাধাপ্রাপ্ত হয়ে রাস্তায় বসে পড়ে নিজেদের ধর্ণা কর্মসূচি শুরু করেন, যাদের একমাত্র দাবি তাদেরকে লালবাজার অবধি যেতে দিতে হবে মিছিল করে, এবং তারপরে তারা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে দেখা করে তাদের দাবি সম্বলিত চিঠি তাদের হাতে তুলে দেবেন। একই সঙ্গে তারা জানাবেন বিনীত গোয়েলকে পদত্যাগ করার দাবি। কিন্তু লালবাজারের বড় কর্তারা এবং একই সঙ্গে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে আন্দোলনকারী ডাক্তারি পড়ুয়াদের লালবাজারের অনেক আগে আটকে দেওয়া হয়। তখনই কেউ ভাবতে পারেনি যে আরজি করের জুনিয়র ডাক্তারেরা তারা সারা রাত রাস্তায় কাটাতে চলেছেন। কিন্তু সোমবার সেই ঘটনাই ঘটল। সারা রাত আন্দোলনরত চিকিৎসক পড়ুয়ারা রাস্তায় কাটালেন। তারপর যখন ভোরের আলো ফুটল, ধীরে ধীরে এলাকায় জমতে শুরু করলো সাধারণ মানুষের ভিড়। আর তার আগে রাতে আর একটা বড় ঘটনা ঘটে, তা হচ্ছে তমলুকের bjp সাংসদ, যিনি লোকসভা নির্বাচনের আগেই নিজের অবসরের সময়ের আগে তড়িঘড়ি একসময় আমাদের রাজ্যে মসিয়া হয়ে ওঠা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি পৌঁছেছিলেন এই আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কাছে। কিন্তু সকলে মিলে একযোগে তাকে গো ব্যাক স্লোগান দেয় এবং সেখান থেকে কোট আনকোট তাকে খেদিয়ে বলা যায় তাড়িয়ে দেয় আন্দোলনরত চিকিৎসক পড়ুয়ারা। আর এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার রাতেই ব্যাপকভাবে মুখ পড়ে রাজ্য bjp র, মুখ পড়ে একই সঙ্গে Narendra Modi র দল bjp র। কিন্তু তারপর ঘটনা প্রবাহ যে খাতে বইতে শুরু করলো এবং ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ডাক্তারি পড়ুয়াদের আন্দোলন যেভাবে তীব্রতর হয়ে উঠতে শুরু করলো, তখন একটা বিষয় অবশ্যই বোঝা গেছিল যে পুলিশকে নতি স্বীকার করতেই হবে। আর সেটা যদি পুলিশ দু তারিখ অর্থাৎ সোমবারই যখন তারা মিছিল করে লালবাজারের দিকে এগোচ্ছিল সেই সময়ই করে নিত, তাহলে মনে হয় রাজ্য প্রশাসনের জন্য তা অন্তত আরেকটু ভালো হতো। কারণ চিকিৎসক পড়ুয়াদের এই আন্দোলন একেবারে সারা রাজ্য জুড়ে দাবানলের মতো ছড়িয়ে গেছে। এখানে একটা বিষয় বলে রাখতে হবে, সারা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে এই ধরনের কুখ্যাত ধর্ষণের ঘটনা গত দশ বছর ধরে আমরা শুনে আসছি, কিন্তু কোথাও কোনো এই ধরনের গণপ্রতিবাদ বা সেই প্রতিবাদ থেকে গণ আন্দোলনের জন্ম হয়নি। আর সেখান থেকেই প্রশ্ন, তাহলে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে কেন হলো?
তার অন্যতম কারণ, এই ঘটনার শুরু থেকে যুক্ত হয়ে গেছিলেন পড়ুয়ারা। ডাক্তারি পড়ুয়ারা এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে যেভাবে একটি মাত্র দাবি, we want justice, আরজিকরের নির্যাতিতার বিচার চাই, এই দাবিতে অনড় হয়ে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনে সেই দিন থেকেই কেঁপে গেছিল সারা রাজ্য। সকলে একযোগে একটা বিষয় হয়তো আমরা ফিল করেছি যে না, এইবার আমাদের জাগার দরকার। জাতি, ধর্ম, বর্ণ, এমনকি রাজনৈতিক দল নির্বিশেষে সকল রাজনৈতিক দলের মানুষ কিন্তু এটা মনে মনে অনুভব করেছিলেন। আর তাই ন তারিখের এই ঘটনার পর চব্বিশ দিন হয়ে গেল, সারা রাজ্য জুড়ে এখনও আরজিকরের এই নক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদের আগুন দাউ দাউ করে জ্বলছে। আর সেই আগুনের মধ্যেই তিন তারিখ যখন দুপুর তিনটে নাগাদ কলকাতা পুলিশ নথি স্বীকার করে বিবি গাঙ্গুলি স্ট্রিট ক্রসিং অর্থাৎ ফিয়ার স্ট্রিটের সামনে থেকে বিশাল বড় ব্যারিকেড সরিয়ে নেয়, তখন সত্যি প্রথম পর্যাতেই লালবাজার অভিযানে সফল হন ডাক্তারি জুনিয়র এই আন্দোলনকারী পড়ুয়ারা। আর তারপরেই তারা মিছিল করে এবং মানববন্ধন সহযোগে রওনা হন লালবাজারের উদ্দেশ্যে। সঙ্গে মুহুর্মুহুর ওঠে স্লোগান, we want justice, আরজিকরের বিচার চাই। আরও একটি স্লোগান শোনা যায়, পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবি। পাশাপাশি মানববন্ধনের কণ্ঠে কণ্ঠে ভেসে ওঠে বিখ্যাত বিখ্যাত গণ আন্দোলনের গান। আর সেই সব স্রোতে ভর করে যখন জুনিয়র চিকিৎসক আন্দোলনরত পড়ুয়ারা লালবাজারের দ্বারের সামনে পৌঁছায়, তখন কথা মতো চিকিৎসক পড়ুয়াদের প্রতিনিধি দল লালবাজারের ভেতর প্রবেশ করেন। পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে তারা দেখা করে তার হাতে প্রথমেই তুলে দেন এই আন্দোলনের অন্যতম আইকনিক সিম্বল সেই শিরদাঁড়াটি। পাশাপাশি তুলে দেন তাদের দাবি সম্বলিত চিঠি, যাকে কেন্দ্র করে এদিন বিনীত গোয়েল নিজের ব্যর্থতা স্বীকার না করলেও তিনি জানিয়েছেন, যদি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে সরিয়ে বা বদলি করে দেন তাহলে তিনি হাসি মুখে সেই বদলি স্বীকার করে নেবেন। যদিও পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে সাক্ষাতের পর বেরিয়ে এসে ডাক্তার পড়ুয়ারা বলেন, বিনীত গোয়েলের কথায় তারা একেবারেই খুশি নন। বিনীত গোয়েল বারো তারিখ এবং চোদ্দ তারিখ আরজিকরের রাতে যে ঘটনা ঘটেছিল তার দায় একেবারেই স্বীকার করেননি, আর তাই জন্যেই এখনও তারা আন্দোলনে অনড়। কিন্তু লালবাজার অভিযানের যে ধর্ণা কর্মসূচি চলছিল তা তারা প্রত্যাহার করছে। কিন্তু বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন মেডিকেল কলেজ এবং বিশেষ করে আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়াদের আন্দোলন এখনও জারি থাকছে। আর এই সবের মধ্যে দিয়ে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে যখন ডাক্তারি পড়ুয়ারা পৌঁছেছেন লালবাজারে বিনীত গোয়েলের সঙ্গে দেখা করতে, ঠিক সেই সময়ে আমাদের রাজ্যের বিধানসভার অন্দরে ঘটল ঐতিহাসিক ঘটনা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকার আরজি করের এই নক্কারজনক ঘটনাকে সামনে রেখে সদ্য ভারত জুড়ে বলবৎ হওয়া ন্যায় সংহিতার বেশ কিছু ধারার পরিবর্তন করার দাবি তুলে নিয়ে এলো অপরাজিতা দু হাজার চব্বিশ বিল। প্রথম দফাতেই আমাদের রাজ্যের বিরোধী দলনেতা উঠে এক ধারে তোপ দাগলেন রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। তিনি একের পর এক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তিন তিনটি টার্মে হওয়া কুখ্যাত ধর্ষণের ঘটনার উদাহরণ দিতে শুরু করেন এবং তিনি বলেন, বিভিন্ন ক্ষেত্রে যার সিংহভাগই রাজ্যের পুলিশই তদন্ত করেছে, সেই তদন্তের নির্যাস শূন্য। রাজ্য সরকার ব্যর্থ নির্যাতিতা বা নির্যাতিতার পরিবারকে বিচার দিতে, আর তার জন্যেই তিনি মনে করেন না নতুন করে আইন আনার দরকার আছে। তিনি সরাসরি দাবি করেন, প্রধানমন্ত্রী Narendra Modi র নেতৃত্বাধীন এনডিএ জোট সরকার যে নতুন ন্যায় সংহিতা নিয়ে এসছে তাতে সব কিছুই রয়েছে, নতুন করে তাতে পরিবর্তন করার কিছু নেই। যদিও শেষমেশ তিনি এও জানান, এই বিল বিধানসভায় আনা হলে তিনি তার দলের সকল বিধায়ক একযোগে সেই বিলকে সমর্থন জানাবেন। এরপরেই রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari র করা একাধিক প্রশ্নের জবাব দিতে ওঠেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একের পর এক পয়েন্ট ধরে ধরে suvendu adhikari র তোলা প্রশ্নের উত্তর দিতে শুরু করেন। আর স্বভাবসুলভভাবেই এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে আরও একবার উঠে আসে উন্নাও, হাতরাস, কাঠুয়ার ঘটনার উদাহরণ। উঠে আসে সারা দেশ জুড়ে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং রাজস্থান মহিলা নির্যাতন এবং ধর্ষণের ঘটনায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান দখল করে রয়েছে। তারই পর চতুর্থ স্থানে রয়েছে মহারাষ্ট্র। অর্থাৎ bjp বা bjp জোট চালিত এই চার রাজ্যে বর্তমানে নারী সুরক্ষা এবং নারীদের ওপর নির্যাতন এবং ধর্ষণের ঘটনা যেভাবে গত দশ বছরে বৃদ্ধি পেয়েছে তার তীব্র সমালোচনা আরও একবার করলেন এদিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই মধ্যে যখন suvendu adhikari প্রথম দফায় বক্তব্য রাখতে উঠেছিলেন, তিনি তার বক্তব্যের শেষে বিধানসভার অন্দরে সকল bjp বিধায়কদের সঙ্গে একযোগে স্লোগান দেন মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে। তার পাল্টা এদিন মুখ্যমন্ত্রী দিলেন। কথাই আছে না, ইট মারলে পাটকেলটা খেতে হবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার অন্দরে এদিন সরাসরি নজিরবিহীনভাবে দেশের প্রধানমন্ত্রী Narendra Modi র পদত্যাগের দাবি করলেন। তিনি সরাসরি বললেন, দেশের নারীদের সুরক্ষা দেবার যে কথা দফায় দফায় Narendra Modi দিয়ে এসেছেন তাতে তিনি একেবারে ব্যর্থ।
যে Narendra Modi বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন অর্থাৎ আনুষ্ঠানিক ঘোষণা করেছিলেন লালকেল্লায় পনেরোই আগস্টের ভাষণের মধ্যে দিয়ে, সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের জামানায় দেশ জুড়ে ঘটেছে একের পর এক নক্কারজনক ধর্ষণের ঘটনা। শুধু তাই না, গত মাসের উনত্রিশে আগস্ট বিএইচইউ আইআইটির প্রথম বর্ষের ছাত্রীর ওপর bjp র IT সেলের তিন এবিভিপির ছাত্রনেতা যেভাবে ধর্ষণ এবং পাশবিক অত্যাচার চালিয়েছিল, যে ঘটনাকে কেন্দ্র করে সাত মাস আগে উত্তাল হয়ে উঠেছিল বিএইচইউ এবং দু মাসের দীর্ঘ আন্দোলনের পর অবশেষে যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ পুলিশ চাপে পড়ে এই তিনজনকে গ্রেফতার করতে বাধ্য হয়। তার মধ্যে অন্যতম দুজন অভিযুক্ত উনত্রিশে অগস্ট জামিনে ছাড়া পেয়েছে। যোগী আদিত্যনাথের সরকার কোনো রকম কোনো বিরোধিতা করেনি, আর তার জেরেই এই ঘটনাকে কেন্দ্র করে আরও একবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লোকসভা কেন্দ্র বারাণসীতেই যেহেতু এই ঘটনা ঘটেছে, প্রধানমন্ত্রীর কেন্দ্রে গণধর্ষকেরা হিরো। কিন্তু এই সমগ্র প্রেক্ষাপটের মধ্যে এদিন যখন আমাদের রাজ্যের বিধানসভায় অপরাজিতা দু হাজার চব্বিশ বিল ধ্বনি ভোটের মাধ্যমে পাস হয়, তারপরেই এবার আমাদের রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি এই বিলটি স্বাক্ষর করে রাষ্ট্রপতির কাছে পাঠান না না স্বাক্ষর করেই রাষ্ট্রপতির কাছে বিবেচনার জন্য পাঠিয়ে দেন, তাই এখন দেখবে রাজ্যের মানুষ। একই সঙ্গে এই সমগ্র আন্দোলনকে কেন্দ্র করে গত মঙ্গলবার যখন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোদ মঞ্চে দাঁড়িয়ে তার তেরো বছরের স্লোগান বদলা নয় বদল চাইয়ের পরিবর্তন ঘটিয়ে সেখানে তিনি বলেছিলেন মাঝে মধ্যে ফোঁসও করতে হয়, আর সেই ফোঁস করার বাণীকে সামনে রেখে যেভাবে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে গত তিন চার দিন ধরে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রী এবং বিধায়করা একের পর এক কুরুচিকর মন্তব্য করে চলেছেন, তা কিন্তু সত্যি আগামী দিনে আরও চাপে ফেলতে চলেছে তৃণমূল কংগ্রেসকে। আর এর জেরেই তৃণমূল কংগ্রেসের নাম্বার টু অভিষেক ব্যানার্জি সরাসরি এর বিরুদ্ধে সরব হয়েছেন। তিনি সরাসরি এই ধরনের কুরুচিকর মন্তব্যের শুধু নিন্দাই করেননি, একই সঙ্গে ক্ষমা চাইবারও নির্দেশ দেন। একই সঙ্গে এই ধরনের কুরুচিকর মন্তব্য করার জন্য দলের তরফে পদক্ষেপ নেওয়া হয়, করা হয় দলীয় সদস্যদের বরখাস্ত। কিন্তু এই সমগ্র প্রেক্ষাপটের মধ্যে চাপে পড়ে কাঞ্চন মল্লিক উত্তরপাড়ার বিধায়ক, তিনিও ক্ষমা চাইতে বাধ্য হন। কিন্তু কাঞ্চন মল্লিকের বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া মঙ্গলবার সকাল থেকে দেখা গেল। রাজ্য জুড়ে একাধিক নাট্য ব্যক্তিত্ব তাদের একসময়ের পাওয়া সম্মান ফিরিয়ে দেবার আবেদন জানালেন। পাশাপাশি এই গোটা ঘটনা প্রক্রিয়াকে কেন্দ্র করে আরও একবার ঘরপোড়া গরুর মতন অর্থাৎ সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আপনাদের এখানে একটা বিষয় বলে রাখা দরকার, দু হাজার এগারো সালে যখন পালাবদল ঘটিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো, তার আগে দু হাজার ছয় বিধানসভা নির্বাচনে দুশো পঁয়ত্রিশটি আসনে জয়যুক্ত হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে বামফ্রন্ট জোট। কিন্তু তারপর একাধিক ঘটনা এবং বিশেষ করে নন্দীগ্রাম সিঙ্গুরের ঘটনাকে কেন্দ্র করে ঠিক এই একই ছবি দেখা গেছিল। শহরের নাগরিক সমাজের বহু প্রখ্যাত মানুষ একাধিক তাদের সম্মান ফিরিয়ে দিতে শুরু করেছিলেন, ফিরিয়ে দিতে শুরু করেছিলেন বিভিন্ন পুরস্কার, বিভিন্ন জায়গা থেকে নিজেদের সদস্য পদ থেকে নিজেদেরকে সরিয়ে বার করে এনেছিলেন, যার বিশাল বড় খেসারত চোকাতে হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বাধীন বামফ্রন্ট জোটকে। দু হাজার নয় লোকসভা নির্বাচনে বিপুল ভোটে পরাজিত হয় বামফ্রন্ট জোট আমাদের রাজ্যে। আর তারপর দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে পালাবদল ঘটিয়ে এসছিল তৃণমূল কংগ্রেস, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আর এইবার এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে সেই একই ঘটনা ঘটতে চলেছে। এদিন বিধানসভার অন্দরে বক্তব্য রাখতে উঠে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি কথা বলেছিলেন যে ইতিহাস নিজেকে বারে বারে ফিরিয়ে আনে। সেই ইতিহাসই কি আবার ফিরতে চলেছে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে? কিন্তু এখনই হয়তো রাজনৈতিকভাবে এতটা অগ্রসর হয়ে ভাবার কোনো পরিস্থিতি হয়তো অনুভব করছে না রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু এই গোটা ঘটনার মধ্যে একটা বিষয় হয়তো খেয়াল করেছেন, নাগরিক সমাজ এই আরজিকরের আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে বিচারের দাবিতে রাস্তায় নেমেছেন, যার জেরে বাইপাসের ধারে দীর্ঘ সতেরো কিলোমিটার রাস্তা জুড়ে ঐতিহাসিক নজিরবিহীন মানববন্ধন মঙ্গলবার প্রত্যক্ষ করল। সেখান থেকে দাঁড়িয়ে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে ন তারিখের পর থেকেই দফায় দফায় রাজনৈতিক মাইলেজ নেবার চেষ্টায় নেমেছে রাজ্যের প্রধান বিরোধী দল bjp এবং একই সঙ্গে বিধানসভার অন্দরে শূন্য হওয়া সত্ত্বেও রাজ্যের অন্যতম বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেস। কিন্তু নাগরিক সমাজের এই আন্দোলনে রাজ্যের প্রধান বিরোধী দল bjp কে মানুষ কোনো রকমেই বরদাস্ত করছে না। একই সঙ্গে বামপন্থী এবং বিশেষ করে সিপিআইএমের নেতা নেত্রীদেরও প্রবেশ করতে দিচ্ছেন না, যার জন্যেই মঙ্গলবার বিধানসভায় অপরাজিতা দু হাজার চব্বিশ পাস হবার পর বিধানসভা চত্বর থেকেই বিক্ষোভ কর্মসূচি এবং একটি মিছিল করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari bjp কর্মী সমর্থক বিধায়কদের নিয়ে। আবার অন্যদিকে সিপিআইএম এবং বামফ্রন্টের তরফে এদিন বিশাল বড় একটি মিছিল মৌলালি থেকে আসে আরজিকরের উদ্দেশ্যে। যদিও প্রথম ব্যারিকেড ভাঙার পর শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে আসার পর পুলিশ সেই মিছিল আটকে দেয় এবং বাম নেতৃবৃন্দ শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে বসে পড়ে নিজেদের ধর্ণা কর্মসূচি করেন।
কিন্তু এই গোটা প্রেক্ষাপটের মধ্যে একদিকে আরজিকর এবং রাজ্য জুড়ে বিভিন্ন মেডিকেল কলেজের আন্দোলনরত পড়ুয়া চিকিৎসকেরা যেমন bjp সিপিএমকে নো অ্যালাউ করে রেখেছে, ঠিক একইভাবে রাজ্যের মানুষও এই নাগরিক আন্দোলনে একেবারেই bjp এবং সিপিএমকে ঢুকতে দিতে চাইছেন না। আর তার জন্যেই এখনও পর্যন্ত চব্বিশ দিন কেটে গেল, এখনও ক্রমশ বেড়ে চলেছে এই আন্দোলনের ঝাঁঝ। সেখান থেকে দাঁড়িয়ে মানুষ রাস্তায় বেরোচ্ছেন জাতীয় পতাকা নিয়ে, রাস্তায় বেরোচ্ছেন এলজিবিটি কিউ এর পতাকা নিয়ে, রাস্তায় বেরোচ্ছেন বিভিন্ন স্লোগান নিয়ে, বিভিন্ন ব্যানার প্ল্যাকার্ড নিয়ে, কিন্তু কোনো রাজনৈতিক দলের পতাকা, রাজনৈতিক দলের রং নিয়ে তারা রাস্তায় বেরোচ্ছেন না। আর এই সব কিছুর মধ্যে আবারও বলতে হবে, জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযানে যে শিরদাঁড়া আইকন হিসাবে উঠে এলো, সেই শিরদাঁড়াই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অন্যতম দিক নির্দেশ করতে চলেছে এবং সেই শিরদাঁড়াই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের অন্যতম কাণ্ডারি হিসাবেই উঠে আসতে চলেছে বলে Ashirban the ট্রুথের অনুমান। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Ashirban the ট্রুথের। আমি আশীর্বান, নমস্কার।